গৌরব দা ওরফে গৌরব তপাদার, এই মানুষটিকে আপনারা হয়তো অনেকে চেনেন বা জানেন। বাংলার ইউটিউব জগতে আমার কাছে বেস্ট মোটিভেশনাল স্পিকার। আজ তারই একটি ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমার সাধ্য মতো। জানি না আমার এই হাতে আঁকা ছবিটা দাদার কাছে পৌঁছবে কিনা, আপনারা প্লিজ একটু চেষ্টা করবেন এই ভিডিওটা দাদার কাছে পৌঁছে দেবার। এই মানুষটার অনুপ্রেরণায় আমার এই ইউটিউব চ্যানেলটা প্রথম খুলেছিলাম। আমার মনে পড়ে তার প্রথম ভিডিওটি দেখেছিলাম আজ থেকে প্রায় সাত থেকে আট বছর আগে। ধীরে ধীরে মানুষটার প্রতি এক অদ্ভুত শ্রদ্ধা ও ভালোবাসা জন্মে গেছিল তার ভিডিও দেখে। দাদার প্রতিটা ভিডিও দেখবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতাম, দাদা কবে একটা ভিডিও আপলোড করবে। দাদার গানের সুর ও কথা বলার ধরনের এক চেপে রাখা কষ্ট যেমন বোঝায়, আবার অন্যদিকে নতুন করে হাসবার পথ খুঁজে দেয়। এই কারণে দাদার ভিডিও আমার কাছে এতটা ভালো লাগে।